আমি কিন্তু রংপুর থেকে আসছি এখানে শুধুমাত্র এই লোভনীয় প্রস্তাবে। এই কাচের চেহারা দেখো আর এটা দেখো, কোনটা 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 চয়েস করবে?
কোনটা দর্শক, কোনটা কোনটা? এটা, এটা না এটা?
আর এই ও বাহ বাহ বাহ, একসাথে দুইটা না?
এই যে আরেকটা, এই যে উঠলো, এই যে এই যে এই যে এই যে এই যে একটু দেখি তো, একটা মাছ দেখি তো। এই যে তাজা, এই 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 যে তাজা, এই যে দেখেন।
কি? দাঁত, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন কাচ্চি আগে শুরু করব নাকি দেশি মুরগির ঝোল?
কাচ্চি।
দেশি মাছ, মাছ নদীর উপরে বসে মাছ।
আচ্ছা, এটা বলা যাচ্ছে যে কি করা যায়, কাচ্চিটা, কাচ্চির চাইতে আমার তো পুঁটি মাছ, এই যে পুঁটি মাছ ভাজি, পুঁটি মাছের ঝোল, আমার তো মনে হয় কাচ্চি এখানে ডাবল কাচ্চি দিলেও কোনো কাজে আসবে না।
আচ্ছা আচ্ছা, এখানে কাচ্চি বেল না এখানে আপাতত।
কাচ্চির কোনো বেল নাই, কাচ্চি থাক, কাচ্চি না দেখে কাচ্চির কি
আচ্ছা কাচ্চি তাহলে সাইড। হ্যাঁ এই যে,
আব্দুল্লাহ দানটা বাইর কর।
অবস্থা। তুমি এই পুঁটি মাছ, পুঁটি মাছ ভাজি দাও, এটা পুঁটি মাছ দাঁড়াও না
ও আবার পুঁটি মাছ আছে, পুঁটি মাছের চচ্চড়ি, কলা পাতায় পুঁটি মাছের চচ্চড়ি।
এখানে। আচ্ছা তুমি বলো, আমি কাচ্চি খাবো না, তোমরা খাও, আমি এগুলো খাবো, কোনটা নিবা?
আচ্ছা আচ্ছা আচ্ছা, না না আমিও এগুলো খাবো ভাই, কাচ্চি খাবো না।
আমি ওইটা নেবো, ওই যে পুঁটি মাছ ভাজি।
সবাই যদি কাচ্চি না খাও তাহলে কাচ্চি খাবে কে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটাও দেখলে আজকে দিক দে।
আচ্ছা আমরা কি এখানে তো দাঁড়াও, আমি আছি এক প্যাকেট হচ্ছে দুটা গেল, এখানে আরেকটা দেখি, আরো একটা আছে। কাঁচামরিচ এক পিস দেন, হ্যাঁ কাঁচামরিচ এক পিস দেন, হ্যাঁ হুম।
মাঝখানে
আর
মুরগির ঝোল দে।
মুরগির মাংস, হুম,
দেশি মুরগির ঝোল।
একটু একটু ঝোল দেন একটু, হ্যাঁ হ্যাঁ, এক পিস আলু,
এই হাতে ধরে
বাহ বাহ
একটু ঝোল, হ্যাঁ হ্যাঁ বাস। হ্যাঁ
আরেকটা দেবো।
বাহ।
এখানে না না না, আপনি এটা দিবেন না, অনেক হয়ে যাবে, কারণ এতগুলো খাবো কেমন করে।
আবু তুই পরে যাবা
এই যে মুরগি,
ভাই আপনি এইখান ভার্সেস হোটেল রেডিসন কোনখানে খাবেন?
আমি অবশ্যই এখানের কথা বলবো, কারণ হচ্ছে রেডিসনে টাকা হলে যাওয়া যায়, কিন্তু এখানে টাকা হলে আসা যায় না। টাকা হলে খাওয়া যায়, কিন্তু টাকা হলে এখানে খাওয়ার পাওয়া যাবে না। কেউ কি পাবে, বলতে পারবে যে আমার টাকা আছে 1 লক্ষ টাকা, আমার কচা নদীর মাছ এনে দাও এখনই, পাবে এখনই?
না।
না,
পারবে না। কিন্তু আমরা এখন খাবো, এটা প্রমাণ করে দেবো যে আমরা খাচ্ছি। এই দেখেন, এটা এটা
এখানে আইটেম কি কি?
এটা হচ্ছে পুঁটি মাছের ঝোল,
এই রান্না কি রেডিসনে পাওয়া যাবে?
না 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 না, এটা
পাওয়া যাবে?
পুঁটি মাছের ঝোল, দেশি পুঁটি মাছ।
এই পুঁটি মাছ কি রেডিসনে পাওয়া যাবে?
না, কখনোই না।
এটা হ্যাঁ হ্যাঁ, এটা হাত দি না।
তাহলে কি এটা তো,
এই কাচ্চিটা পাওয়া যেতে পারে। আমি একটা কাচ্চি আলু খাই।
ওহ,
হুম।
সে হ্যাঁ, সে কি বাত করবি?
এটা তো আসলে
হ্যাঁ,
এটা নিয়ে বলার মতো কোনো ভাষা নাই আমার। অসাধারণ। আমি কিন্তু রংপুর থেকে আসছি এখানে শুধুমাত্র এই লোভনীয় প্রস্তাবে। আমার সত্যি কথা বলতে আমার জার্নিগুলো,
সার্থক।
হ্যাঁ আমার অনেক জার্নি আমার হয়েছে, কিন্তু এরকম আসলে অসাধারণ জার্নি আমার
এই হ্যাঁ লেবু লেবু। আর তুই কি ভাত খাবি?
এই প্রথম জার্নি আমার।
হ্যাঁ তুই কি ভাত খাবি?
আমি তো ভাবতেছি যাব না, যদিও আমার 11 তারিখ থেকে প্রজেক্ট চালু হবে।
এ ভাই, লন্ডন থেকে এক মেহমান আসবে ডিসেম্বর মাসে, ঠিক আছে? হ্যারো নিয়ে আসবো কিন্তু এরকম একটা পরিবেশের মধ্যে, ঠিক আছে?
সমস্যা নেই।
তুমি হ্যাঁ ওটা আমি আবার আসবো, আমাকে বলবা
হ্যাঁ তো 2-3 দিন খাওয়া লাগবে না একদিন তো?
হ্যাঁ, 2-3 দিন থাকবে সে, আর 3 মাসের সময় নিয়ে আসবে
অবশ্যই। হ্যাঁ অবশ্যই আমাকে বলবা, আবার বলবা। আমি যেখানে থাকি, যদি বেঁচে থাকি আমি আসবো।
ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
আমি আছি।
আব্বু
যদি কালকে বাগেরহাট না যাওয়া লাগতো আমি বলতাম যে ভাইয়ের সাথে আমি থাকতাম এবং রাতে মাছ ধরতাম,
তো থাকেন আজকে
রাতে
রাতে থাকেন
ইলিশ মাছ ধরতাম।
মাছ ধরতাম।
আমি যদি আজকে দুপুরে মিস হয়ে গেছে। তারপরে আমরা কি কোথায় একটা আমরা আরেকটা কি নদী আমরা গেলাম ব্রিজ দেখতে,
একটা পুঁটি মাছ ওই হুগলাতা।
না এটা তুমি এটা খাও
বেকুটিয়া ব্রিজে, যেটা আসলে আমার দেখা ব্রিজগুলোর মধ্যে
দেন আর একটু মাংস দেন।
না, ও মাংস খায় না, কোনো মাছ খায় না, মাছ খায় গেছে, মাছ খায় না।
এবার কেমন? এ কেমন?
বেকুটিয়া ব্রিজ আমার দেখা ব্রিজগুলোর মধ্যে অন্যতম সুন্দর একটা দৃশ্য।
এ তোর কি ভাত দেবো না এই দেবো?
আমারে
হুম
হাত দিয়ে দেন, হ্যাঁ হাতের অন্যরকম একটা ছোঁয়া আছে।
হুম
ভাত এই মাছ এগুলো সব খাইলাম, এখন এই যে কাচ্চি এত দূর পর্যন্ত মনে করো চলছে, আমি খাবো কেমন করে আর?
আমি খাইতে পারি নাই কিন্তু এনে এনে
আসলে আমার উপর তোমরা চাপায় দিচ্ছ কিন্তু জোর করে, এটা ঠিক হচ্ছে না।
কাচ্চিটা আছে তাহলে মাঠে মারি খেয়ে গেল।
কাচ্চি কাচ্চি তোমাদের খাইতে বললাম, তোমরা ঠিক খাইতা ভালো করে।
না, দেশি মুরগির সামনে ভাই কাচ্চি এটা খানা পায় না। দেশি মোরগের ঝোল, এরকম পরিবেশ।
না না, এই কাচ্চিতে মাছের ঝোল দিয়ে খাবো আজকে, আজকে ইতিহাস তৈরি করবো।
হ্যাঁ, কাচ্চিতে মাছের ঝোল দিয়া
তাছাড়া কাচ্চিতে মাছ তো মাছ, মাছ মনে করো মাছ দিয়ে কাচ্চি, এটা অসাধারণ স্বাদ, এটা না খেলে বোঝানো যাবে না।
এটা স্বাদ কেমন?
আমি তৈরি করছি মাছের ঝোল দিয়েছি কাশির মধ্যে।
এই যে মাছ পাইছে পাইছে, একটু জানতো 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 একটু জানতো।
এই যে একটা, হ্যাঁ এই যে একটা, বাহ বাহ কত সুন্দর।
এই যে এই যে এই যে আর একটা মাছ, আর একটা মাছ, আর একটা মাছ।
হ্যাঁ
দর্শকরা দেওয়া ভালো আছে লোক ওখানে করতে
ওই ছোট্ট একটা উঠছে,
এ পোমা মাছ, পোমা মাছ তো এতটুকুই থাকে।
পানি পানি বাঁকা হয়ে যাচ্ছে।
এ ভাই, মাছ আজকে আপনাদের কাছ থেকে কিনবো, কত করে কি কেজি?
কিনে হ্যাঁ মোরা ধরিয়া আইলে লই টানিয়া ফেন তো আপনি বেশ মনে তা মোরা টানিয়া আইলে এই খুলতে বাজে না কিছু
ওকে জালের অবস্থা দিয়ে সব শেষ।
হ্যাঁ দেই একটু নৌকোটা ধরেন তো, একটু টানুন, একটু সরাসরি একটা দেখি।
জালে একটা ময়লা বাজছে
এই যে
ওকে
সরান
পায়ে লাগবে
বালি লাগবে বালি।
লাগবে না, সরান লাগবে।
আর একটু সরান, একটু ধাক্কা দেন, একটু ধাক্কা দেন।
বালির ভেতর বালিতে দর্শালে,
প্রদীপ ভাই এই ছিঁড়ে নাও,
ওই সাইডে, ওই সাইডে, ওই সাইডে একটা।
বালিতে দর্শালে বুঝলো মগো জাল।
এই যে এই যে আর একটা, এই যে এই যে উঠলো, এই যে এই যে এই যে এই যে এই যে।
ও বাহ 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 বাহ, একসাথে দুইটা না?
একটু দেখি তো একটা মাছ দেখি তো।
দেখবেন
হ্যাঁ একটা দেখি,
এই যে ইটের সাথে লাগছে, দড়ি দড়ি লাগছে, ছাড়াই দাও তো।
একটু দেখি একটা মাছ।
আরে জানতে হেরাতে
বাহ, এটা তাজা আছে কি?
এই যে তাজা, এই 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 যে তাজা, এই যে দেখেন, এই যে পোয়া মাছ এখন এখনো ওই কি করতেছে,
দাঁত, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই আরেকটা ওই ট্যাংরা মাছ আছে, ট্যাংরা মাছ।
হ্যাঁ হ্যাঁ, এখন
ওই যে ট্যাংরা মাছ না,
কই ট্যাংরাটা? ট্যাংরাটা বড়।
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে আরো উঠছে, ওই যে আরো উঠছে।
এই যে আরেকটা আরেকটা।
Wow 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 wow, অসাধারণ অসাধারণ।
বাহ বাহ বাহ,
কি ভাই রংপুর থেকে এসে কেমন লাগছে?
এটা আসলে বলার মতো না, এটা আসলে আমার আশাটা সার্থক হয়ে গেছে। আসলে আমি না আসলে বলতে পারতাম না যে আসলে জার্নিটা কেমন হতো।
আচ্ছা,
এখন বলতে পারতেছি যে জার্নিটা অসাধারণ ছিল, যেটা আসলে এই যে চোখের সামনে তাজা পোয়া মাছ,
এই ও কিন্তু এখন কিন্তু এখন ওই যে শ্বাস করতেছে, দেখেন এখনো শ্বাস করতেছে,
ঢাকার সুস্বাদু মাছগুলো পোয়া মাছ, এই যে আবার উঠছে, এই যে একসাথে দুটা, বাহ,
ওই একটা উঠছে, ওই একটা উঠছে।
আবার উঠছে না?
দুইটা একসাথে দুইটা।
আর সিজনটা মানে পোয়া মাছের সিজন।
সিজনটা পোয়া মাছের না
এটা ইলিশ মাছ আছে কিন্তু আর মাছ না।
এখন? হ্যাঁ সেটাই, ইলিশ মাছ।
এ পাইছেন কিছু আপনারা? ইলিশ পাইছেন?
পোয়া পাইছেন খালি? কেমন পাইছেন
ওই তো ডালি।
দেখি।
কই বা দেখি তো, ওই যে এই যে এই যে এই যে,
ও কয় কেজি হবে? এই সাইজটা বড় সাইজ, তাই না?
বাবা বাবা, এইগুলো বড় সাইজ।
এটা বড় সাইজ। জাল কি বড় আপনার?
এ তুলার ডাডি মাছ আছে একটা, দেখো দেখো দেখো, তুলার ডাডি আছে।
হ্যাঁ,
এ ওই যে ওইটা তুলার ডাডি মাছ।
ওই লালটা নাকি
এইগুলো বিক্রি করবেন?
মাঝেরটা? মাঝেরটা, ও এটা এটা এটা।
এ ভাই বিক্রি করবেন এগুলা? এ সজীব ভাই দাম কোন তো, এগুলো কত দাম করেন?
এত টন নিয়ে মাপে নিবেন।
হ্যাঁ না ঠিয়া নেন, ঠিয়া ঠিয়া। এই যে এই যে এই যে জেতা পোমা মাছটা দেখি তো, জেতা পোমা মাছটা দে তো, এটা আমার হাতে দে তো।
এই মাছটা গেল।
এই যে এই যে কত বড়, কত বড়, ওই দেখো কত বড়।
এই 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 যে এই যে এই যে এই যে এই যে, হ্যাঁ জেতা, একদম জেতা। এই যে এটা কিন্তু শ্বাস নিচ্ছে এখনো। এই যে এই যে এই যে ছোট ট্রাই করতেছে, গভীর পানির মাছ অনেক। সজীব ভাই দেখেন তো সবগুলো কত টাকা দেয়, ঠিকা নেন, ঠিকা নিয়ে নেন। হ্যাঁ ঠিকা নিয়ে নেন।
পান খাওয়াবেন? এরা তো পানও নিয়ে আসছে।
হ্যাঁ
পান জর্দা, জর্দাও নাকি এটা ছোট হাতে?
ওই আর ওই হ্যাঁ তো আর একটা
আর একটা উঠছে না, ওই যে ওই যে আর একটা উঠছে, ওই যে।
হ্যাঁ বাহ, এইভাবে তো মাছ উঠলে তো বেশ ভালোই।
এই ভিডিও ধরে পান খাওয়া ভিডিও খায় ভিডিও শেষ হয়ে গেছে।
এ ভাই আপনাদের একটা মাছ আমি এই নিয়ে আসছিলাম ভাই, একটু মাছটা ওনাদের দেন তো, দিয়ে দেন।
এই যে
হ্যাঁ
ভাই না চাচা ঢাকাতে ভাই।
আচ্ছা,
কেজি হবে এখানে? কয় কেজি হবে?
এই জাপিটা না
কয় কেজি হবে?
বেশি আছে।
2 কেজি হবে।
কত বড় থাকবে না রে?
ভাই এই মাছগুলো কত দিব? এ ভাই দাম করেন তো।
না এমনি হাই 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 আসবে না, ওই যে হয়।
মাইপা ঠিক আছে না? হ্যাঁ, এই যে দেখেন লড়তেছে দর্শক।
হাই আসবে না।
আজকে আমরা নদীতে খাওয়া দাওয়া করলাম, মাছ ধরা দেখলাম, মাছ কিনলাম, সব মিলে কেমন লাগছে আপনার?
এটা আসলে কি বলবো, খুবই ভালো লাগছে, খুবই ভালো। আমি তো চাবো যে বারবার এই বারবার যেন আসি আমি।
তাই।